প্রিয় দর্শক, যে কোনো সময় দেশে আসতে পারেন শেখ হাসিনা, তবে সেটা অনেকটা গোপনভাবে। শেখ হাসিনা দেশে আসা মাত্রই তাকে গ্রেফতার করা হবে। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে, ভারত আর শেখ হাসিনাকে রাখতে রাজি নয়। প্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংঘাতে মৃত্যুর ঘটনায় দেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে আবারও ৬টি হত্যা মামলা করা হয়েছে। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মোট ১১৯টি হত্যা মামলা করা হলো। প্রিয় দর্শক, এর বাইরে হত্যা চেষ্টা ও অপহরণের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আরও ১১টি মামলা হয়েছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সারা দেশ তার বিরুদ্ধে সব মিলিয়ে মামলা হলো ১৩০টি। সেজন্য শেখ হাসিনা দেশে আসা মাত্রই সঙ্গে সঙ্গেই তাকে গ্রেফতার করার হুকুম রয়েছে। এছাড়াও শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে ইউনূস সরকার, যার কারণে শেখ হাসিনা চাইলেও ভারত থেকে অন্য দেশে যেতে পারছে না। প্রিয় দর্শক, বিশ্লেষকরা ধারণা করছে শেখ হাসিনা বাধ্য হয়েই দেশে ফিরবেন। প্রিয় দর্শক, নিয়মিত আপডেট নিউজ সবার আগে দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।